হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আলপনা, Alpana's vlog থেকে আর একটা ব্লগে স্বাগত জানাই। এই যে এটা হলো বিখ্যাত কলকাতার বারাসাতে বতির বিল। সেইখানেই দেখো, মানে বর্ষার সময় যে ওটা কীরকম লাগে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তা ওইখানে একটু এরকম খাওয়া দাওয়ার জায়গা রয়েছে, বসে খাওয়া দাওয়া আড্ডা। বর্ষার সময় দেখো কোনটা যে ঝিল আর কোনটা রোড কিছুই বোঝা যাচ্ছে না। তা ভাবলাম এটা এখানে বেশিরভাগই সব ফটোশ্যুট করতে যায়, মানে বিয়ের আগে যেসব ফটোশ্যুট হয় সেগুলো করতে যায়। ঝিলের ওপরে ছোটো ছোটো ডিঙি নৌকা ভাসে, সেইখানে ওইগুলো ভালো লাগে, নৌকা করে ফটোশ্যুট হয় ওখানে। তো জায়গাটা ভারী সুন্দর। কিন্তু এই যে বৃষ্টি, কিছুদিন ধরে যে টানা বৃষ্টি চলছে, তাতে যে পরিস্থিতি কী হয়েছে, মানে মানুষ যে যাবে, ধরো ওখানকারও যে যারা ওই ডিঙি নৌকা এ করে তাদেরও একটু ইনকাম হয়। এই যে দেখো, এই যে ছোটো ছোটো সব ডিঙি নৌকাগুলো বাঁধা রয়েছে। আর এই দেখো কোনটা যে আসল ঝিলটা কিছুই বোঝা যাচ্ছে না। এই যে রাস্তা মানে পুরোই জলে জলে জলমগ্ন, কোনটা কি কিছুই বোঝা যাচ্ছে না। কিন্তু দেখতে ভারী সুন্দর লাগছে। কিন্তু সুন্দরের মধ্যেও কত কষ্ট ওখানকার মানুষের বলো। এখন তো ধরো সবই বন্ধ, কেউই আর এই রকম পরিস্থিতিতে নিশ্চয়ই যায় না। এই যে দেখো, এই বয়স্ক মানুষগুলোও তো এরকম নৌকায় করে করে কিছু ইনকাম আসে। আর এই বছর বৃষ্টিটা অত্যাধিক বেশি, মানে এখনও অবধি কন্টিনিউ বৃষ্টি চলছে, আজকে অবধি আমাদের এখানে বৃষ্টি হয়েছে। এই দেখো জায়গাটা খুব সুন্দর, এটা বারাসাতে। এই যে মেয়েরও ইচ্ছে ছিল ওখানে যাবে, তা মেয়ে আর ওইসব করবে না, ফটোশ্যুট ফুট করবে না, কারণ আর সাধ্যের মধ্যে কুলাচ্ছে না। সে তাও গিয়ে দেখতে তো ভালো লাগে, একটা দরকারে যাওয়া হয়েছিল সেই জন্যে ঘুরে আসা হয়েছিল আর কি। ওই যে ওরকমভাবে নৌকায় করে গিয়ে গিয়ে সব ফটো তোলে। এমনিও অনেকে যায় ঘুরতে বেড়াতে যায়। এই দেখো এটা একটা বিল, তা ওই মানে জলাশয় আর কি। আর এগুলো তো রোডের ওপরে পুরো জল উঠে গেছে। তাই ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি, তোমরাও দেখো যে কি পরিস্থিতি এই দিককার এখন। আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও, জানিও কমেন্টে কীরকম লাগছে। বেরোতে পারছি না, বললাম না শরীর এখনও ঠিক হয়নি, আর ওয়েদারের জন্যও আরও বেরোনো তাই অসম্ভব হয়ে যাচ্ছে। আর এমনিতেই ডাক্তার বারণ করেছে এখন বেরোতে না, সেই জন্যে হয়তো রেগুলার ভিডিও আসছে না। এই দেখো এইটা হলো রাস্তা, রাস্তার ওপরেই নৌকা, রাস্তার ওপর দিয়েই গাড়ি যাচ্ছে, মানে সবই এক হয়ে গেছে এখন। তো যাই হোক, যা বলছিলাম সেই জন্যে আর বেরোনো হচ্ছে না। আসবে আবার ভালো ভালো ভিডিও আসবে, তোমরা শুধু একটু সাথ দিও।
তোমরা আমাকে একটু আশীর্বাদ করো, আর প্লিজ আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমাকে একটু আশীর্বাদ করো, আর সাবস্ক্রাইব করে পাশে বেলটা প্রেস করে দিও যাতে পরের ভিডিও নোটিফিকেশানটা সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। আর এইগুলো যে রাখা আছে দেখছো, এগুলো হলো পেঁকাটি, মানে পাটকাঠি যেটা হয়, এই জলে ফেলে ওর গায়ের যে ছালটা সেটা থেকে জুট তৈরি হয় যেটা, ওই ছালটা ছাড়িয়ে নিয়ে আর এটা মাঝখানের কাঠিটা সেটাকে এইরকমভাবে সাজিয়ে রেখে দেয়। এগুলো বিভিন্ন শৌখিন কাজে, জ্বালানির কাজে, বিভিন্ন কাজে লাগে। এই যে সব রাস্তা ধারে রেখেছিল, আর মানে জলে সব ডুবে গেছে, জল উঠে গেছে রাস্তায়, জলে ডুবে গেছে, ওগুলো রাখাই আছে। আর যখন এই পাট পচায় কী যে দুর্গন্ধ মানে ওই জায়গাগুলোয়, কিন্তু ওই যে পচলে তবেই ওইটাকে ছাড়ানো যায়, তবেই সেটা কাজে লাগানো হয়। এই দেখো পুরোটা, পুরো এরিয়াটা জল থই থই করছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিও ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। এই যে আজকের মতো তাহলে আসলাম, সবাই ভালো থেকো, টাটা।